বড় চিকেন দিয়েছে। যদি আসসালামু আলাইকুম, welcome back to my channel. So বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করতে চলেছি সৌদি আরবের ট্রেডিশনাল ফুড, যা আমি আগের ব্লগে আমি যে মিউজিয়ামে দেখিয়েছিলাম যে ওরা একসঙ্গে খাবার খায় এবং ওদের যা মানে জন্ম জন্মাতের পর চলে আসছে বা জন্ম জন্মের পর চলে আসছে বা ওরা একসঙ্গে খায় এবং এটা সুন্নাহ। এবং চলো ওদের যেটা সংস্কৃতির সাথে মিশে থাকা খাবার খাবসা, তো আজ এটাই এক্সপ্লেন করতে চলেছি। এর সঙ্গে আরেকটা আছে মান্দি, যেটা অ্যাকচুয়ালি অনেক ইন্টারেস্টিং এবং এর প্রসেস পুরো আলাদা। যেমন তোমরা ছাগল বা উট বা অন্য কিছু বা যেগুলো আমরা খাই অ্যাকচুয়ালি ছাগল, উট, ভেড়া, দুম্বা, তো সেগুলোর যে পার্ট বা মানে অর্ধেকটা করার পর যে ওদের মানে এর প্রসেসটা পুরো আলাদা, মান্দির প্রসেসটা পুরোই আলাদা। কারণ এটা মানে যেমন আমাদের ওখানে যেমন ভাটা ছিল, ভাটার যে পোন থাকে না, যেমন ওই পোনের মতো এদের এই চুলোটা থাকে, আর ওদের একটা মানে ছেঁকানোর মতো একটা খাঁচি থাকে, বা যেখানে ভাতটা অ্যাকচুয়ালি মাংসের ফ্লেভারে রান্না করা হয়, ওই যে ছাগল বা ভেড়া বলো বা যাই যাই বলো, যে যা খাই, তো ওটার ফ্লেভারে রান্না হয়। আর এটা অ্যাকচুয়ালি এমন একটা ট্রেডিশনাল ফুড যেটা পারিবারিক অনুষ্ঠান এবং বিয়ের অনুষ্ঠানে পরিবেশন করা হয়। তো চলো আজ আমি এটাই এক্সপ্লেন করতে চলেছি এবং পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওতে, তো তোমরা সবাই আমার সাথে থাকো। তো চলো let's go. বন্ধুরা, আমি ফাইনালি এক্সপ্লেন করতে চলে এসেছি হাবসা, সৌদি আরবের ট্রেডিশনাল ফুড। তো এখন আমি বিল পে করিনি, তবে আমি উপরে যাওয়ার পর বিল পে করব এবং ট্রেডিশনাল ফুডের পুরো রেজাল্টটা আমি তোমাদেরকে দেবো, যেটা ওদের পারিবারিক অনুষ্ঠান এবং বিয়ের অনুষ্ঠানে পরিবেশন করা হয়। তো চলো, আমি চলে এসেছি এরিয়াটাতে। السلام عليكم. السلام عليكم. قلت لك يعني أنا أبي موجود الفحم.
الفحم فيه حبيبي.
أعطيني نص.
تأخير 30 minutes.
30 minutes عادي، ما عندي مشكلة. قلت لك أعطيني بس.
الفحم.
كم فلوس؟ فلوس؟
الفحم rice white, okay?
Rice يعني ما في أبيض ولا أبي mix.
White ولا mix؟ White And red.
أبي يعني mix.
Okay.
بس خلاص. ما موجودة حمضيات؟
Citrus.
نعم.
طيب سلطة sweet soup.
عادي بس mix يعني.
Mix mix small.
يعني الفحم عادي.
50. Sweet, how do you sweet? Chicken.
I don't like this.
Juice. Fruit.
Juice شنو মনে موجود بس.
Orange, mango mix.
مانجو، برتقال.
أيوه.
غير فراولة.
برتقال Fresh. فراولة في.
بس يعني 10 ريال.
11.
11. Okay، خلاص اعطيني فراولة.
فراولة 1 okay.
نعم، كله كام؟
شطة spicy tomato.
لا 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 لا.
Okay. Half فحم rice mix 1 1 Juice فراولة okay.
نعم. Okay، عادي.
35.
35.
Cash or
দেখো বন্ধুরা, আমি এখানে নিলাম 35 Real cash.
Thank you.
Welcome, welcome. তো দেখো বন্ধুরা, আমি অর্ডার দিয়ে দিয়েছি।
Number mobile Saudi.
موجود.
في.
نعم، موجود موجود، عيب لكم بس أنا اشتغل في السعودية الحين.
05. Thank you.
عندي اعطيني وراقة.
Thank you. Okay.
خلاص. দেখো বন্ধুরা, এখানে আমি অর্ডার দিয়েছি মাল প্রায় 35 রিয়াল। সেগুলো এটার এক্সপ্লেন আমি তোমাদেরকে করতে চলেছি, তবে আমার সঙ্গে থাকো। এবং তোমরা যারা আমার পেজে নতুন আছো, তো অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে। চলো, আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা আমি তোমাদেরকে বলি এবং তোমরা আমার সাথে থাকো বন্ধুরা। So the restaurant 35 Real. এটা একটা অ্যাকচুয়ালি নিজের উপরে ডিপেন্ড করে। আমি here, আমি হিয়ার. মানুষ হলে অ্যাকচুয়ালি তোমাকে বেশি অর্ডার করতে হবে, কারণ বেশি টাকা যাবে। আর তুমি যতটা খেতে পারো, যেমন আমি নুস মানে হচ্ছে 50 অর্ডার করেছি, যেটা আমি খেতে পারবো। আর এটার পুরো প্রাইস গেছে 35 রিয়াল, সৌদি রিয়াল। যদি তুমি এই পয়সাটাকে ইন্ডিয়ান টাকায় কনভার্ট করো, তাহলে 600 700 Real, 700 rupee, Indian 700 rupee. তো চলো, এখন শুধু রেজাল্টের অপেক্ষা, এখন শুধু রেজাল্টের অপেক্ষা, কারণ আমি অর্ডার করেছি। এটা হচ্ছে বিল, হচ্ছে বিল। তোমরা তো দেখেছো ভিডিওতে আমি 35 রিয়াল পে করেছি। তো এটা কোনো ই না, তবে যেহেতু এটা আমার চ্যানেলের জন্য আমাকে অবশ্যই এটা করতে হবে। তো চলো, আমি এখন ওয়েট করি, এটা বানানোর জন্য আধ ঘন্টা আমাকে ওয়েট করতে হবে। যদিও আমি দুটো কোয়ালিটির রাইস নিয়েছি, হোয়াইট এবং আর একটা মানে অন্য কালার ইউজ থাকে, যেমন হলুদ, অ্যাকচুয়ালি হলুদ এবং হোয়াইট দুটো মিক্স আছে। তো আমি দুটোই তোমাদেরকে এক্সপ্লেন করবো। বেসিক্যালি এটা মানে আমি খেতে খেতে অভ্যস্ত, এবং আমার সৌদিতে যারা আমার প্রবাসী ভাই আছে, প্রবাসী ভাইরা যারা আছে সৌদিতে, তারাও খেতে খেতে অভ্যস্ত এই খাবারটা।
তো এখন শুধু রেজাল্টের অপেক্ষা। যে অ্যাকচুয়ালি আমি জানি এটা অনেক খেতে ভালো, এবং যারা খেয়েছে, যারা খেতে খেতে অভ্যস্ত সৌদি আরবে, তারাও জানে যে এই খাবারটা অনেক খেতে মজা, অনেক অনেক। যেটা এদের এই খাবারটা অ্যাকচুয়ালি এটা বিয়ের অনুষ্ঠান, এবং আমি এর আগেও বলেছি, এবং যে আমি যে মিউজিয়ামে যে ব্লগটা করেছিলাম ওখানে আমি বলেছিলাম যে তোমাদেরকে 50 কেজি বা 30-35 কেজি যে বা সাহান, ওরা যেটা বলে, আমরা বাংলায় বলি যেটা থালা, থাল থাল বা যেটা আমরা খাবার রেখে খাই, ওটা ওদের মানে প্রথম ওই সময়তে লোহার ছিল, এবং ওই সময়তে লোহার ছিল, এবং ওতে ওরা 4-5 জন বা 7 জন, মানে অ্যাকচুয়ালি মানে জায়গা যেরকম সেরকমভাবে ওরা মানে মানুষ বসে বা খাওয়া দাওয়া করতো একসঙ্গে। এবং এটা শোন এবং যদিও আমি একা খাচ্ছি, এবং তো আমি যদি এখানে দেখি একসঙ্গে যদি 4-5 জন খায়, তো অবভিয়াসলি একসাথে খায়, একসাথে খায়, বুঝতে পারলে তো, একসঙ্গে খায়। আর যদি ওটা শোন না, তো শুধু এখন রেজাল্টের অপেক্ষা বন্ধুরা। তো বন্ধুরা ফাইনালি আমার অর্ডার করেছিলাম, খাবার চলে এসেছে। এটাই হচ্ছে সৌদি আরবের ট্র্যাডিশনাল ফুড, যেটার লিস্টও আমাকে দিয়ে দিয়েছে। তবে চলো আমি এটাকে খুলি, ওপেন করি। এটাই সেই খাবার যেটা এরা বিয়ের অনুষ্ঠান এবং পারিবারিক অনুষ্ঠানে এটাকে পরিবেশন করে। এটাকে বিয়ের অনুষ্ঠান এবং পারিবারিক অনুষ্ঠানে পরিবেশন করে। এটা থেকে এই যে, চলো আমি তোমাদেরকে এক্সপ্লেন করি। ও, এটাতে গোছের ফ্লেভার আছে, খাসির গোস্ত ফ্লেভার আছে। দেখো এই যে দেখতে পাচ্ছ ট্র্যাডিশনাল ফুড, যেটাতে তোমার খাসির মাংসের ফ্লেভার আছে। আর এখানে কিছু পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজ যেটা বিরিয়ানিতে ইউজ করে। তো এটা অনেক ভালো মানের একটা খাবার। তোমরা যদি না খাও তাহলে হয়তো বুঝতে পারবে না যে এই খাবারটা কতটা সুন্দর বা মানে খেতে অনেকটা মজার। যারা থাকে এই সৌদি আরবের মাটিতে, আমার প্রবাসী ভাইরা, তারা জানে যে এই খাবারটা খেতে কতটা মজার। বিষয় হচ্ছে এখানে মাংসের ফ্লেভার আছে, মাংসের ফ্লেভার, তার সঙ্গে আমাকে একটা বড় চিকেন দিয়েছে। যদিও এটার সঙ্গে খাসির মাংসের ফ্লেভার আছে। আমি ওর কাছে ওকে বলেছিলাম যে খাসির মাংস, কিন্তু ও আমাকে মুরগি দিয়েছে। চলো কোনো ব্যাপার না, তবে খেতে অনেক মজার। যদিও আমি এখনো এক্সপ্লেন করিনি। যদি বাস এটা রোস্ট অ্যাকচুয়ালি। এখানে তুমি ভিনেগার দিয়ে আর লবণ, তারপরে কিছু ফ্লেভার দিয়ে এটাকে রোস্ট করা হয়। আর এখানে আমাকে দুটো কোয়ালিটির রাইস দেওয়া হয়েছে, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে হোয়াইট। দুটো কোয়ালিটির রাইস দেওয়া হয়েছে। তবে আমি প্রথমে আমি সাদাটা ট্রাই করি। কি বলবো ভাই, মাস্ত। যদি তোমরা না খাও এই খাবারটা, যদি তোমরা না খাও, তোমরা যারা সৌদি আরব ভিজিট করবে বা উমরা আসবে, এটা সৌদি আরবের বিভিন্ন এলাকায় আপনি পেয়ে যাবেন এরকম রেস্টুরেন্ট। সো এটা পুরো সৌদি আরবে অ্যাভেলেবেল আছে এবং তার পাশের কান্ট্রি কাতারে আছে অ্যাভেলেবেল, এবং কুয়েতে আছে, ওমানে আছে, ইয়ামানে আছে। তুমি এখানে সৌদি আরবের যে কোনো জায়গায় তুমি রেস্টুরেন্টে এটা খাবারটা তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবা। তো তোমাদেরকে আমি অবশ্যই তোমাদেরকে বলছি যে তোমরা যদি এই জায়গাটা এই সৌদি আরবে ভিজিট করো, উমরা ভিসায় হোক বা ভিজিট ভিসায়, তো অবশ্যই অবশ্যই তুমি এই খাবারটা ট্রাই করে যাবে, কারণ এত মাস্ত, এত মজার একটা খাবার। মানে যদিও আমি এর আগে অনেক খেয়েছি, আমি অনেকবার বলেছি, ব্লগে বলেছি, আমি অনেকবার খেয়েছি, বাট তারপরে মানে মানে অ্যাকচুয়ালি মানে পেট ভরে যায়, কিন্তু মানে মুখের স্বাদটা মানে যায় না। এত মানে মাস্ট একটা ফ্লেভার আছে, মানে খুব সুন্দর, খুব সুন্দর একটা ফ্লেভার আসে, মাংসের ফ্লেভার, তার সাথে চিকেন থাকে। তুমি যদি লাহাম নাও, লাহাম মনে হচ্ছে খাসির মাংস বা গরুর গোস্তকে এরা লাহামই বলে। লাহাম নিলে লাহাম আরও ভালো লাগে, কিন্তু আমি চিকেন নিলাম কারণ I like this. প্রথমে আমি লাহামই অর্ডার করেছিলাম, কিন্তু যেহেতু ওরা চিকেন দিতেছে তো it's okay, I have no problem. এই খাবারটা অনেক সুন্দর। আমি যাই হোক, তোমরা আসলে অবশ্যই অবশ্যই এটাকে ট্রাই করে যাবা। তোমরা বিভিন্ন জায়গায় পেয়ে যাবা, সৌদি আরবের বিভিন্ন জায়গাতে অ্যাভেলেবেল আছে। তো আজকের এই ব্লগটা এতটুকুই পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা যারা আমার পেজে আছো, প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমার পাশে থাকো, কারণ প্রতিনিয়ত ব্লগ ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটা বন্ধুরা, তোমরা যারা আমার ভিউয়ার্স, তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও, কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো বন্ধুরা, thank you so much watching this video. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।